নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের ছয় তারিখ এবং জুন মাসের একুশ তারিখ শনিবার। আর সূর্যোদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। একাদশী রাত্রি একটা চৌত্রিশ, অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন পাঁচটা উনত্রিশ, অতিগুণ্ড যোগ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ, ববকরণ দিবা দুইটা সাতচল্লিশ গতে বাল্যবকরণ, রাত্রি একটা চৌত্রিশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টতরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা। অপরাহ্ন পাঁচটা উনত্রিশ গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যে একপদ দোষ, রাত্রি একটা চৌত্রিশ গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, রাত্রি একটা চৌত্রিশ গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে ছয়টা ছত্রিশ মধ্যে ও একটা কুড়ি গতে তিনটা এক মধ্যে, চারটা বিয়াল্লিশ গতে ছয়টা তেইশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা বিয়াল্লিশ মধ্যে ও তিনটা ছত্রিশ গতে চারটা পঞ্চান্ন মধ্যে। যাত্রা নাই। দিবা ছয়টা ছত্রিশ গতে যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। অপরাহ্ন পাঁচটা উনত্রিশ গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা ছয়টা ছত্রিশ গতে অপরাহ্ন চারটা বিয়াল্লিশ মধ্যে বিপন্ন আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ। একাদশীর উপবাস অর্থাৎ যোগিনী একাদশী গোস্বামী মতে ও নিম্বা কর্মতে পরায়ে একাদশীর উপবাস। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা পাঁচটা ছাপ্পান্ন মধ্যে ও নয়টা উনত্রিশ গতে বারোটা নয় মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা তিনটা বিয়াল্লিশ গতে ছয়টা তেইশ মধ্যে এবং রাত্রি সাতটা চার গতে সাতটা সাতচল্লিশ মধ্যে ও এগারোটা একুশ গতে একটা উনত্রিশ মধ্যে ও দুইটা পঞ্চান্ন গতে চারটা পঞ্চান্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির ক্লেশ, বৃষ রাশির সুখ, মিথুন রাশির ব্যথা, কর্কট রাশির ভ্রমণ, সিংহ রাশির সুযোগ, কন্যা রাশির শুভ, তুলা রাশির অশুভ, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির সুখ, মকর রাশির অর্থলাভ, কুম্ভ রাশির শুভ, মীন রাশির শত্রু ক্ষয়।